একটা জমি বাড়ি বাড়ির দিতেছি এটা হলো জমির পরিমাণ হলো চার শতাংশ হ্যাঁ এটা হলো বারো ফিটের রাস্তা এই জমির সামনের রাস্তা হলো বারো ফিট হ্যাঁ এই যে কর্নারে যে বাড়িটা আছে হাতের ডান পাশে এই বাড়িটা বিক্রি করা হবে জমি সম্পূর্ণ নিষ্কণ্টক মালিকানা দিন বিক্রি মালিকানা দিন জমি হ্যাঁ জমির পরিমাণ হলো চার শতাংশ হ্যাঁ পুরোটা হলো পাঁচতলা ফাউন্ডেশন দেওয়া দুতলা কমপ্লিট আছে বর্তমানে নিচতলায় দোকান আছে এক ডবল গ্যাসের চুলায় পাশ করানো রেজার সহ গ্যাসের রেজার সহ হলো বাড়িটা এই যে দোতলা দোতলা করা যে বাড়িটা এই বাড়িটা বিক্রি করা হবে এই হলো সীমানা এই হলো সীমানা ডান পাশের যে সীমানা এটা হলো এটা আর শেষ যে সীমানাটা আছে এটা হলো হাতে বাম পাশের যে সীমানাটা নিচতলার দোকান আছে দোকান বর্তমানে বাড়া দেওয়া নেই এই হলো সীমানা নিয়ে কোনো সমস্যা নাই সীমানা এদিকে ছাড়া আছে চতুর্পাশে জমি ছাড়া হলো গেট ভবনের গেট হলো এটা নিজতলাতে রুম করা টোটালি রুমগুলো ভাড়া দেওয়া আছে বর্তমানে বর্তমানে ভাড়া রানি চলতেছে সময়ের স্বল্পতার কারণে আমি একটু অন্ধকার দেখা যেতেছে এমনি রুম করা আছে টোটালি রুম করা রুম করা সামার সেবল সব কমপ্লিট টোটালি কমপ্লিট এই হলো গ্যাসের রেজার গ্যাসের রেজার হল এটা নিশতলা বাড়া দেওয়া কত পাওয়া যায় পঁচিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায় প্রতি মাসে পঁচিশ হাজার টাকা ভাড়া পাওয়া যায় এই যে চুলা গ্যাসের চুলা পাশ করা এদিক হল সিঁড়ি এই হলো গ্যাসের চুলা এক ডোবর চুলা পাশ করানো আছে বৈধ চুলা গ্যাসের বৈধ সহ গ্যাসের বৈধ চুলা এদিকে হলো রুম রুম সম্পূর্ণ ভাড়াটি আছে এই জন্য দেখাতে পারছি না ভাড়া দেওয়া ওই দিকে হলো সীমানা দোতলাতে পুরো কমপ্লিট করা ওখানে মালিক নিজে থাকে দোতলা কমপ্লিট করা দোতলা সম্পূর্ণ কমপ্লিট করা এটা হলো সিঁড়ির রুম এটা হলো সিঁড়ির রুম পাঁচতলা ফাউন্ডেশন তো দুতলা কমপ্লিট হাতের ডান পাশে এখানে হলো বাম পাশে ইনকমপ্লিট আছে এই পাশে হলো ইনকমপ্লিট এখানে মনমতো করে নিতে পারবে এখানে মনমতো করা যাবে কলাম করা আছে সব দিকে জি একদম খোলামেলা পরিবেশ আলো বাতাস কোনো কমতি নেই এই সাইডে কমপ্লিট করা এখানে মালিক নিজে থাকে সম্পূর্ণ টাইলস করা এটা হলো ড্রয়িং রুম ড্রয়িং রুম সম্পূর্ণ টাইলস করা সম্পূর্ণ টাইলস করা আর এটা সাথে একটা অ্যাটাচ ওয়াশরুম আছে হ্যাঁ ওয়াশরুমটাও টাইলস করা ওয়াশরুম সম্পূর্ণ টাইলস করা এটা হলো কমন ওয়াশরুম এটা হলো কমন ওয়াশরুম হ্যাঁ তাহলে ড্রয়িং রুমের সাথে এটা হলো একটা মাস্টার বেডরুম হ্যাঁ বেডরুম এটার সাথে একটা ব্যালকনি আছে অ্যাটাচ ব্যালকনি এখানে একটা বেসিন আছে বেসিন সম্পূর্ণ টাইলস করা এই পাশে অবস্থিত হলো মসজিদ মসজিদ বাজার আশেপাশে এদিকে আরেকটা বেডরুম আছে এদিকে আর একটা বেডরুম আছে বেডরুম সম্পূর্ণ টাইস করা ফ্লোর সম্পূর্ণ টাইলস করা এদিকে আরেকটা রুম আছে ভিতরে এটাও সম্পূর্ণ টাইলস করা উপরে জিপস্যামের কাজ করা আছে উপরে হলো জিপস্যামের কাজ করা হ্যাঁ ফ্লোর সম্পূর্ণ টাইলস জিপস্যামের কাজ আছে ভিতরে আর একটা এটা বারান্দা আছে এই রুমের সাথে এটা বারান্দা এটা হলো ওয়াশরুম এই রুমের সাথে এটা ওয়াশরুম সম্পূর্ণ টাইপস করা হ্যাঁ এটা হলো হাইকমড হাইকমড এই বারান্দাটা খুব সুন্দর করে করা হয়েছে বারান্দাটা ব্যালকনিটা ব্যালকনিটা সম্পূর্ণ টাইপস করা হ্যাঁ সম্পূর্ণ টাইপস করা আলু বাতাসে কোনো কম নেই আলু বাতাসে ভরপুর আছে হ্যাঁ এটা হলো মাস্টার বেডরুম জি বাড়িওয়ালা ওনার মতো করেছে উনি থাকার জন্য এখন প্রয়োজনে উনি বিক্রি করে দেবে এটা হলো আপনার পাশের জায়গা এখানে মন মতো করে নিতে পারবেন এখানে মন মতো করা যাবে আলু বাতাসে ভরপুর এগুলো কলাম করা সম্পূর্ণ কলাম করা সম্পূর্ণ কলাম করা পাঁচতলা ফাউন্ডেশন দুতলা কমপ্লিট দুতলা ফুল কমপ্লিট এক পাশে কমপ্লিট আছে উনি বাড়িওয়ালা থাকেন আর এক পাশে হলো ইনকমপ্লিট আছে খালি জায়গা আছে ওখানে মন মতো ফ্ল্যাট করে নিতে পারবেন এই যে কলাম করা কলাম করা ছয়টা করে রড দেওয়া আছে ফাউন্ডেশন ছয়টা করে রড দেওয়া প্রতি কলামে ছয়টা করে রড ঢুকানো আছে জি জমির পরিমাণ হল চার শতাংশ চার শতাংশ উপরে বিলিং করা পাঁচতলা ফাউন্ডেশন দোতলা কমপ্লিট এক পাশে ইনকমপ্লিট আছে ওখানে কমপ্লিট করে নিতে হবে সামার্সেবল গ্যাসের রেজার চুলা সব পাশ করা এই যে হলো মসজিদ এটা পাগলা দিয়েও আসা যাবে আবার ফতুল্লা দিয়েও ঢুকে যাবে লোকেশনটা হলো নারায়ণগঞ্জ জেলা ফতুল্লা থানা अगला